হ্যালো ভিউয়ার্স, আপনারা অনেকেই ফেসবুকে স্ক্রল করতে করতে দেখেন অনেক প্রতারণামূলক ভিডিও আসে। বেসিক যে ভিডিওটা আপনার কাছে বেশি আসে, অ্যাকচুয়ালি ফেসবুকে আপনি যে ভিডিওটা একবার একটু সময় করে দেখবেন, ওই প্রাসঙ্গিকই আপনার দেখবেন অনেক ভিডিও আসতেছে। কিন্তু আসলে একটা ভুল ধারণা আপনাদের আজকে ধরিয়ে দিই, যে আপনারা দেখেন অনেকেই ভিডিও কন্টেন্ট করে যে বলে যে আপনি আমার এই ভিডিওটায় দুইটা শেয়ার, আমাকে ফলো দিয়ে তিনটা কমেন্ট করেন, আপনার পেজের ভিউ বেড়ে এত হয়ে যাবে। আসলে এটা ফুল মিথ্যা কথা। যে অনেকেই বলে যে এটা কমেন্ট করো, আপনি যত বেশি কমেন্ট করবেন তত আপনার পেজে ভিউ বাড়বে, রিচ বাড়বে। অ্যাকচুয়ালি এটা সব মিথ্যা কথা। আপনার যদি মানসম্মত কন্টেন্ট হয় 100% আপনার ভিডিওয় ভিউ আসবেই। কোয়ালিটি সম্পন্ন ভিডিও করবেন মানে আপনার ভিউ আসবে। এতে আপনার অন্যের আইডিতে যে অন্যের ভিডিওয় তিনটা কমেন্ট, দুইটা শেয়ার, তাকে ফলো দিতে হবে, এটা একবারেই ভুল ধারণা। আপনি এটা আসলে বিশ্বাস করবেন না যে কত বড় একটা প্রতারণামূলক ভিডিও। অনেকেই নানান কথা ভাবে উল্টাপাল্টা এটা বলে। আপনি যদি মানসম্মত ভিডিও তৈরি করেন, অ্যাকচুয়ালি সত্য কথা বলতে আপনার ভিডিও ফর ইউতে যাবেই বা ভাইরাল হবে, এটা যেটা আপনি বুঝতে পারেন সেটাই। আসলে অনেকেই এই প্রতারণামূলক ভিডিওগুলো করে যে আপনি এই সাউন্ডে ভিডিও করে এটা করেন ওইটা করেন, সব একবারে মিথ্যা কথা। আপনি যদি কোয়ালিটি সম্পন্ন ভিডিও আপলোড করেন তা আপনার ভিডিও ফর ইউতে যেতে বাধ্য। আসলে আমি এই ব্যাপারটা আসলে অনেকেই দেখি, অনেক ভিডিও দেখি যে তারা এরকম প্রতারণামূলক ভিডিও করে, ভিডিও করে মানুষকে ভাবতেছে কি আসলে যে আমার ভিডিও ফর ইউতে যায় না, আমি অ্যাকচুয়ালি যদি তারা যদি তিনটা কমেন্ট করি, দুইটা শেয়ার করি, আসলে আমার ভিডিওটা বোধহয় ফর ইউতে যাবে, সেই আশা নিয়ে যায়। কিন্তু আসলে তার ভিডিওতে রিচ বাড়ে, এঙ্গেজমেন্ট বাড়ে, সব কিছু তার ভিডিও হয়, আপনার কিছু হয় না ভাই। আপনি একবার এটা ভেবে দেখেন। আমি বলতেছি না যে আমার ভিডিও আপনি তিনটা কমেন্ট করেন বা দুইটা শেয়ার করেন, এটা কিছু করতে হবে না আপনার। আপনি যদি বিশ্বাস না হয় আপনি একটা কোয়ালিটি সম্পন্ন ভিডিও আপলোড করে দেখেন যে আপনার ভিডিওটা ফর ইউতে যায় কিনা, তারপরে আপনি বলেন। আসলে প্রতারণামূলক ভিডিও থেকে দূরে থাকেন, এটাই। এটুকু একটা ভুল ধারণা আপনাদের মাঝে ধরিয়ে দিলাম। আজকে এই পর্যন্তই। যদি ভালো লাগে